ওই পাশে যাও, যদি যাও যাও, ওই কিনারে যা।
এই যে ধরছি তো। ও বাবা রে, আমি ওই সাইডে
যাও নে ওমরে।
ওই সাইডে যান।
হ্যাঁ হ্যাঁ।
এই যে টানে উঠে মাছ টানে গেছে, টানে। আল্লাহ রে,
আজকে মাছ মারতে মারতে
হ্যাঁ, খালি মাছ আর মাছ। এই যে বুড়ি, ইচ্ছা মতো আজকে মাছ ধরো।
এ হেরে ওইটাতে ধর, বড় হবে চলবে।
আল্লাহ, আই পুটে পুটে। এই দেখেন, এই যে, মাছ ধরছে, কত সুন্দর।
হ্যাঁ, অনেক মাছ। অনেক অনেক মাছ লাভ হইতেছে। ওই বায়াতেটা ধর, বায়াতে।
এই যে, এই যে দেখেন, কত মাছ, কত মাছ।
বোকা, তুই যে বায়াতের ব্যবসা ধরবি।
ও পুটি যাইতেছে না।
সবাই মিলে আজকে কি সুন্দর মাছ করতেছে।
হ্যাঁ, আমরা অনেক মজা করে মাছ করতেছি, দেখেন
কত সুন্দর সুন্দর মাছ। ইসিদে টাটকা টাটকা মাছ রানলে যে কি মজা লাগবো। বেগুন বেগুন দিয়ে ভুনা করলে যে মজা লাগবো।
এটা কি মাছ?
কাল বেউস।
আমরা এই মাছগুলো অনেক শখ করে ধরে আনছি, অনেক শখ করে ই করছি। আজকে অনেক বছর পরে মাছ ধরলাম, অনেক শখের মাছ।
হাতে তলে দৌড় দেয়, লাভ দিয়ে চিটকি মারে।
লাভ দেই। অনেক মজা করে মাছটি ধরছি। এই দেখেন, আমরা সবাই মিলে আবার করতেছি, অনেক ভালো লাগতেছে। নিজের হাতে মাছ ধরার যে কি মজা।
তুমি বড় বড়টা করতেছো খালি নে।
মাছগুলো অনেক সুন্দর। বিলাই একটা মাছ চাইতাছে, মামি দেন।
হ্যাঁ, আশা করবান।
কত সুন্দর মাছ।
মিছিল করে তা দিয়ে বটতলায় সব
কিসের মিছিল?
যে
ওই যে আজকে ইয়ের মিছিল,
ইলেকশনের মিছিল।
হুম।
যেগুলো না
এই কই এই গেছে।
আমার কাছে তো দেখে শখ শখ লাগতেছে। কি সুন্দর মাছ।
আমি যে কেদা দিয়ে মারাইছি, আমার জামা কাপড় কি পাল্টান লাগবো না?
না, এমনি ঘুমাইন।
কেদা নিয়ে ঘুম কি হইব?
স্বপ্নে মাছ মারস?
স্বপ্নে মাছ মারি না, এরকম যদি আজকে কই ভূতই নি। স্বপ্নে কই চাচি এটি মাছ না, এটি ভূত, নন জায়গা। স্বপ্নে একদিন মাছ ধরছিলাম, খালি মাছ ধরি
আজকে মাছ ধরছি।
তাই হাসাই সত্য হইলো দেখা।
এই কিনার দিয়ে দিয়ে দেখি হারে বাইসে রইছে।
বাহ,
সেই মাছ ধইরে কানসা এই যেমবে করে কানসা দিয়ে এই ইটা পাইছি
পুঁটি মাছগুলো ভাজা খেলে ভাল লাগবো।
আনবার লিগে।
পুঁটি মাছ তো প্রথমে খালি পুঁটি, খালি পুঁটি সুন্দর করে উঠছে আর খালি পুঁটি ধরছি।
পুঁটি
বই আসছিলাম কোন সময় দুইটা একটা পুঁটি খালি পুঁটি ধরবো।
ওই বিলাই করে কালা না, এর লেগে তো চোখে পড়তেছে না।
ওই যে বেরিয়েছে। টাটকা টাটকা মাছ ধরছি, এগুলো হলে গিয়া নিজে হাতে কাটতাছি, আবার নিজেই রান্না করে তারপর স্পেশাল ভাবে খাবো। এগুলো বাজার থেকে কিনা মাছ না, নিজের হাতে ধরা মাছের স্বাদই আলাদা।
স্বাদেই স্বাদ।
নিজে পুকুরের মাছ।
নিজে পুকুরে থেকে নিজেরা ধরছি ধইরে। ও এই পুঁটিগুলো সবচেয়ে সুন্দর না, লাল পুঁটি লাফিয়ে লাফিয়েছে, ওরে বাবা।
ওই যে হলো ইয়েতেও লাফিয়ে উঠে না, খুব ভালো লাগে।
হ্যাঁ, এই দেশি পুঁটি, এই পুঁটিগুলো অনেক সুন্দর, মানে ইয়ের মধ্যে পানির মধ্যে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আবার চালাক হয়ে পুঁটি ধরো দূর উঠতে বাইরে যায়।
হ্যাঁ,
আরে
পিছলে যায়, পিছলে যায়। তাও আছে অনেকদিন পর কি মজা করে মাছ ধরলাম। ইঙ্কি পড়ে যায়, ইঙ্কি পড়ে যায়। এই দেখেন আমরা সুন্দর করে মাছ ধরে না কাটতাছি। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে থাকেন আমরা কি করি, এই মাছগুলো কাইটা ধুয়ে পরিষ্কার করে কি করে দেখতে থাকেন।
দেখুন মাছ কুটা প্রায় শেষ হয়ে যাচ্ছে।
আর একটু হলে মাছ কাটা শেষ হয়ে যাবে। মাছ কাটা প্রায় শেষ, আর অল্প আছে, তারপরে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব।
আপনার মাছ কাটা তো হয় নাই, পুঁটি মাছ কাটা।
এই দেখেন আমাদের মাছ কাটা শেষ।
কে
আমরা হচ্ছে এখন এই যে আইসগুলো ফালিয়ে দেবো। সব মাছ এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব।
এই যে এই দুইটা কেরা ধরবো এখানে,
এই যেগুলো আমি সরিয়ে নেই, এই যে হয়ে
আমি ফালাই, আমি
ওই
গেছে,
ফালাই, আমি ফালাই।
পিড়িতে থু
এগুলো ফালিয়ে দেবো। এই দেখেন মাছ সব কাটা শেষ, বড়গুলো আলাদা করছি, ছোটগুলো আলাদা করছি। এগুলো এখন আমরা
রান্না করে।
ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে আমরা রান্না করব।